যে গত দশ মাসে বাংলাদেশে যে সকল কুকর্ম হয়েছে এবং যেটা কিয়ামত পর্যন্ত এ সকল কুকর্মের দায় এই আমাদের বর্তমান সমাজ, ইনক্লুডিং you and me, আমরা কেউই দায় অস্বীকার করতে পারবো না। এটার মধ্যে মবক্রেসি বলেন, মব ভায়োলেন্স বলেন, মব জাস্টিস বলেন, এটা এক প্রধানতম। প্রত্যেকটা মানুষকে এই মবের আতঙ্ক একেবারে তছনছ করে দিচ্ছেন। থানার ওসি আর ডিসির মধ্যে কোনো পার্থক্য নাই। তারপরে শেষে আপনি মেট্রোপলিটন পুলিশ কমিশনার, সেটা ঢাকার হোক, খুলনার হোক, যেখানে হোক, এই মবের কবলে পড়ে সবাই হাহাকার করে কান্নাকাটি করছেন, নারী নাই পুরুষ নাই। মানে মব সন্ত্রাস এমন একটা ব্যাপার, এই মজলুমকে এই মজলুমকে সবাই সমান পর্যায়ে নিয়ে আসছে। এই মজলুমের মধ্যে ইহুদিকে, নাসারাকে, মুসলমানকে, শিয়াকে, সুন্নিকে ডাজ not matter, এরা মজলুম। মবের ভয়ে এখন সবাই সন্ত্রস্ত। কে মসজিদের ইমাম আর কে সন্ন্যাসী, কে সাধু, কে গাঁজা খায়, কে ফেন্সিডিল খায়, ডাজ not matter. মবের নাম শোনার সঙ্গে সঙ্গে সবার মধ্যে যে আতঙ্কটা আসে, সেই আতঙ্ক। এইরকম জেনারেলাইজ ইউনিভার্সাল কোনো আতঙ্ক এই বাঙালি জাতিকে, আমি একজন ইতিহাসের ছাত্র হিসেবে আমি চ্যালেঞ্জ জানালাম, আমি এক হাজার বছরের মধ্যে দেখিনি এই বাংলার ইতিহাসে, অর্থাৎ এক হাজার পঁচিশ সন থেকে এই দুই হাজার পঁচিশ সন পর্যন্ত আমি দেখিনি যে দশটি মাস ধরে এ জাতি একটা সন্ত্রাসের দ্বারা ইউনিফাইডলি এত ব্যাপকভাবে ভীত সন্ত্রস্ত ছিল।